কেউ আছে ধূমপান করে, আহা ধূমপান করে কি লাভ, পেট ভরে, মিঠে লাগে, টক লাগে, স্বাস্থ্য ভালো হয়, টাকা পয়সার উন্নতি হয়, মুখের মধ্যে সুগন্ধি আসে, তো ধূমপান করলে কি হয়? গোল্ডি ব্যাগটা আমরা ছোটকালে ছিল দুই টাকা, এখন নাকি বারো টাকা, নাকি আরো বাড়ছে পনেরো। আমরা যখন ছোট ছিলাম ওই সময় দুই টাকা ছিল, আর এখন পনেরো টাকা হয়ে গেছে। দেখেন ধরায় দুই তিন মিনিটের মধ্যে শেষ, পনেরো টাকা শেষ। পাইলো কি? পাইলো এই যে ক্যান্সারের দিকে আগাইলো, ক্যান্সারের দিকে আগাইলো, এরপরে তারপরে বড় বড় রোগীর দিকে আগাইলো, ক্ষতি আর ক্ষতি, ক্ষতি আর ক্ষতি। এই জন্য আল্লাহর হস্তে যারা ধূমপান করি কেন নিজেকে ক্ষতির দিকে ঠেলে দিবেন? ডাক্তারে যখন বলে যে লবণ খাবেন না ভাতের সাথে, তো লবণ তো ঠিকই বাদ দেওয়া হয়। আমি যখন লবণ বাদ দিছি খানা, প্রায় ছ মাস খানার স্বাদ পাই নাই। আমি অতিরিক্ত লবণ খাইতাম, প্রত্যেক লোকমায় লোকমায় লবণ নিতাম, মুখের মধ্যে লোকমা। এমনি তো প্রথমে একবার লবণ দিয়া ভাত মাখতাম, এতগুলো লবণ দিয়া, পরে প্রত্যেক লোকমা জিহ্বার মধ্যে একটু একটু লবণ দিতাম। তো লবণ ছাড়ার পর এত কষ্ট হয়েছে, দীর্ঘদিন আমি খানার কোনো স্বাদ পাই নাই। আলহামদুলিল্লাহ এখন ঠিক হয়ে গেছে, এখন স্বাভাবিক, এখন স্বাদ পাই। তো কষ্ট হয়েছে লবণ ছাড়তে, ভাই সাহস করে ধূমপান ছেড়ে দেই, ধূমপান ছেড়ে দেই। সাহস করে যারা এই গাঁজা গুজা খায়, এরপরে এই বাবা খায়, ইয়ে বা খায়, আহা জীবন তো বরবাদ, জীবন তো বরবাদ। এরা মানুষের ইজ্জত পায় না সমাজে, মানুষের ইজ্জত পায় না। আমি একবার বয়ান করতে যাইতেছি আমাদের যে চণ্ডীবে কালী কালী কালিকা প্রসাদ কালীপুর বয়ান, পরে চণ্ডীবের দিয়ে যাইতেছি, দেখলাম এক লোক রাস্তায় পড়ে আছে, রাস্তার মধ্যে পড়ে রয়েছে। পরে আমার খুব মায়া লাগলো, এরকম আগে দেখি নাই। পরে জিজ্ঞেস করলাম যে কি ব্যাপারে এই লোক এভাবে রাস্তায় পড়ে রয়েছে, তার কি কেউ নাই, অসুস্থ নাকি অ্যাক্সিডেন্ট করছে, কি ব্যাপার? কয় প্রায় সময় এরকম, এখানে পড়ে থাকে, এখানে পড়ে থাকে, খায়, খাইয়া পরে ঘরে আসে, আসার পথে অনেক সময় রাস্তার মধ্যে রাত শেষ, রাস্তার মধ্যে রাত শেষ। আমার এক ওস্তাদ বলেছেন, উনি বলছেন যে আমি নিজের চোখে দেখছি, ছাত্র জীবনে রাত জেগে পড়তো লালবাগ মাদ্রাসা ঢাকায়, যে আমি নিজের চোখে দেখেছি যে নেশা করে আসতেছে, পরে ড্রেনের মধ্যে পড়ে গেছে, ড্রেনের মধ্যে পড়ে গেছে। পরে আবল তাবল বলে কি ব্যাপার, রাস্তার মধ্যখান দিয়ে ড্রেন কাটলো কে রে, কে রে রাস্তার মধ্যখান দিয়ে ড্রেন কাটলো, এই কামটা কে করলো, বকাবকি করতেছে। পরে ড্রেনের মধ্যে হাঁটে, এদিকে বাড়ি খায় এদিকে বাড়ি খায়। পরে ওই ওই ইয়ে একটা ধরছে, চিকা একটা, হ্যাঁ চিকা ধইরা, চিকা বেশি নেশা করছে আর কি। পরে চিকা কামড়ায় কামড়ায় খাইতেছে, কয় এত মজার খাসির গোশত এই রাস্তার মধ্যে পাওয়া যায়, খাসির গোশত মনে করে খাইতেছে, মনে হয় বোতল একটা জায়গায় দুই তিনটা খাইয়া ফেলছিল।
এই অবস্থা। বউ নেশাখোর ঘরে আসে, ঘরে আসতে পরে স্ত্রী, খবর পাইছি আমরা যে শাশুড়ি শোয়া, শাশুড়ি শোয়া, পরে শাশুড়ির উপরে স্ত্রী মনে করছে। অনেকে তো এরকমও যে যারা এই নেশা করে তাদের কাছে তাদের মেয়ে নিরাপদ না, তো তাদের কাছে তাদের, কারণ মাথা তো ঠিক নাই, মেয়েরে ধরে বসলো, ঘরে এসে স্ত্রী পাইল না, মেয়েরে ধরে বসলো, শাশুড়ি ধরে বসলো, মাথাটা তো মাথা তো ঠিক নাই। আর এদের শরীরে শক্তি থাকে বেশি, এজন্য যারা নেশা করে এদের ঘর সংসার করতে নাই। যে পরিবারের একজনও নেশায় আক্রান্ত তাদের সাথে আত্মীয়তা করবেন না। তাহলে আপনি মেয়ে বিবাহ দিলেন, এই পরিবারের বড় ছেলে বা ছোট ছেলে বা বাবা নেশা করে, একদিন না একদিন আপনার এই ছেলেও নেশায় আক্রান্ত হয়ে যাবে। আত্মীয়তা করতে বড় সাবধান, আত্মীয়তা করতে বড় সাবধান। এক হলো তার হালাল ইনকাম হালাল কিনা, ব্যাংকে চাকরি করে, এনজিওতে চাকরি করে, তাহলে তো তার ইনকাম হারাম। যদি সে নেশাখোর হয় তার তার কাছে বিবাহ দেওয়া যাবে না। তার পরিবারে কেউ যদি নেশা করে তারপরও তাদের সাথে আত্মীয়তা করা যাবে না। সিগারেট যারা খায় হইতে পারে একসময় গাঁজাও খাবে, যা সে সিগারেট যারা ধূমপান করে হতে পারে একসময় সে গাঁজাও খাবে, হতে পারে একসময় সে বাবাও খাবে। তো যে সিগারেট ধূমপান করে তার সাথে কেন আত্মীয়তা করবেন? আপনি কষ্ট করে মেয়ে পালছেন না, কষ্ট করে তো মেয়ে পালছেন, তো মেয়েকে কার হাতে তুলে দিবেন? মেয়েটাকে কার হাতে তুলে দিবেন? বিশেষ করে ধনী লোক পাইলে মানুষের মাথা গরম হয়ে যায়। আমেরিকা থেকে আসছে, ফ্রান্সের থেকে আসছে, এরপরে ঢাকা শহর বাড়ি, বস পাগল হয়ে যায়, বিবাহ দিয়া দেয়। পরে শুনে যে পোলা নেশা করে, এখন তো কাঁদে, এখন বসে বসে কাঁদে। তো ওই সময় তো পাগল হয়েছেন কেন? ওই সময় তো পাগল হয়েছেন কেন? খোঁজখবর নিতেন, দিন দেখতেন। বিয়ে শাদীর ক্ষেত্রে তো নবীজি বলছেন দিন দেখো। বিয়ে শাদীর ক্ষেত্রে সুন্দর বলে নাই, টাকা পয়সার কথা বলে নাই, বলছেন মেয়ে বিয়ে করবা সে যেন প্রেমময় হয়, সে যেন অধিক সন্তান প্রসবকারিণী হয়, সে যেন তার মধ্যে যেন দিন থাকে, ছেলে তার মধ্যে যেন দিন থাকে। এরপরে আত্মীয়তা করো, সুখ হবে, শান্তি হবে। এখন ছেলে এ হাফ প্যান্ট পরে পরে ঘুরে, কি পরে পরে ঘুরে? হাফ প্যান্ট পরে পরে ঘুরে, কখনো এদের সাথে আত্মীয়তা করবেন না। এ তো নির্লজ্জক বেহায়া, এই ছেলে তো নির্লজ্জক বেহায়া। কুল্লু ইনাইন ইয়াতারাশাউ বিমা ফিহি, একটা বোতলে কি আছে, বোতল ডাললে সেটাই বাইর হয়। বোতলে যদি দুধ থাকে ডাললে দুধ পড়বে, বোতলে যদি প্রস্রাব থাকে ডাললে দুধ পড়বে না, প্রস্রাবই পড়বে। যে তরুণ ছেলে, যুবক ছেলে এই শর্ট প্যান্ট পরে পরে রাস্তা রাস্তায় ঘুরে, তার তো ভিতরে সমস্যা, চারিত্রিক সমস্যা, সে বেহায়া, সে গোপন পাপে লিপ্ত, যে মানুষের সামনে এভাবে উলঙ্গ হয়ে আসতে পারে, সে দরজা বন্ধ করে পুরো ল্যাংটে হয়ে যায়। যে মানুষের সামনে হাফ ল্যাংটা হইতে পারে, দরজা বন্ধ করে সে পুরো ল্যাংটা হইতে পারে, আর এমন কোনো পাপ নাই যে সে করে না। তো কেন জেনে শুনে তার সাথে আপনার মেয়েকে বিবাহ দিবেন? এগুলো খবর নিবেন বিয়ের আগে, যে ছেলে হাফ প্যান্ট পরে পরে ঘুরতো কিনা, এগুলো খবর নিবেন।
আল্লাহ পাক সহি বোঝ দান করেন, আল্লাহ পাক হেদায়েত দান করেন। বিয়ে শাদীর ক্ষেত্রে যে একবার ধরা খায় আর উদ্ধার হইতে পারে না, আজীবন কাঁদে, আজীবন কাঁদে। ভালো ছেলে পড়ে নাই, মেয়েটার জীবন শেষ, অথবা ভালো মেয়ে পড়ে নাই, ছেলেটার জীবন শেষ, বউ।